প্রিয় ভাইরা আমার, কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখলাম, সেখানে দেখলাম যে ঢাকার মধ্যে একজন খ্রিস্টান, সে তাদের বাইবেলগুলো রাস্তার মধ্যে, এরকম বড় বড় বাইবেল কিতাবগুলো রাস্তার মধ্যে ফ্রি বিতরণ করতেছে। মানুষকে বলতেছে, ভাই বাইবেল নেন, বাইবেল নেন, আপনারা এগুলো পড়েন, জ্ঞান অর্জন করেন। তাহলে দেখেন ঢাকার বুকে, তাহলে তারা তাদের ধর্মকে প্রচার করার জন্য কত রকম দাওয়াতি কার্যক্রম করতেছে, ফ্রি বইগুলো বিতরণ করতেছে। আপনি তাদের বইগুলো পড়বেন, তাদের ধর্মের প্রতি আকৃষ্ট হবেন, ফলে আপনি আপনার ধর্মকে ত্যাগ করবেন। এই চেষ্টাটাই অমুসলিমরা, খ্রিস্টানরা, ইহুদিরা তারা তাদের ঘরে বসে, তাদের দেশে বসে তারা মুসলিম দেশে এই চক্রান্তগুলো করে। আপনি মুসলিম, আপনাকে টাকার লোভ দেখাবে যে তুমি ইসলামটাকে ত্যাগ করো, তুমি এই দিকে আসো, এই হারামের দিকে আসো, তোমাকে এত লাখ টাকা দিব, তোমার বাড়ি করে দিব, তোমার গাড়ি করে দিব, সব কিছু করে দিব। কিন্তু এতগুলো করার একটাই শর্ত, ইসলামকে ত্যাগ করতে হবে। তার মানে আমরা বুঝতে পারলাম যে অমুসলিম যারা, তাদের মেইন যে লক্ষ্য সেটা হচ্ছে আপনাকে কৌশলে আপনার ধর্ম থেকে, আপনার দিন থেকে তারা ত্যাগ করে তাদের সেই অমুসলিম হারাম সম্পর্কগুলোতে, হারাম সে কার্যক্রমগুলোকে আপনাকে জড়িত করাবে। প্রিয় ভাইয়ের আমার, এজন্য আমাদের দায়িত্বটা কি? তারা তো তাদের দায়িত্ব পালন করতেছে, তারা বাইবেল বিতরণ করতেছে তাদের ধর্মকে প্রচার করার জন্য। তাহলে আপনার ধর্ম ইসলাম, আপনার ধর্মটাকে প্রচার করার জন্য আপনি এবার কি দায়িত্ব পালন করতেছেন? আপনি কি কোনোদিন আপনার কোরআন বিতরণ করেছেন আমাদের ইসলামকে শক্তিশালী করার জন্য? আমাদের কিতাবের সাথে আমাদের কি সম্পর্ক করা দরকার? কিন্তু সমাজের মধ্যে আপনি দেখেন, কোরআনের সাথে নামধারী আমাদের সমাজে অনেক মুসলিম রয়েছে, নিজে কোরআনটা পর্যন্ত সঠিকভাবে পড়তে পারে না। সে কোরআন কিভাবে বিতরণ করবে? তার ধর্মকে, সে ইসলামকে কিভাবে নিজের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত রাখবে? কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই, কোরআন পড়ার চেষ্টা করে না। কোরআন থেকে আমরা আমাদের মুসলিম সমাজের কিছু কিছু মানুষ এত দূরে সরে আছি যে ঘরের এক কোনায় কোরআনটা পড়ে থাকে, সারা বছর থাকে, সে খুলে দেখার মতো তার শক্তি সামর্থ্য চাহিদাটা হয় না। অথচ আপনাকে আমাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে নবীজি দায়িত্ব দিয়েছেন। নবীজি বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে আপনার আমার প্রতি একটা দায়িত্ব দিয়েছেন। নবীজি বলেন, ওহে পৃথিবীর উম্মাহ, তোমরা শুনে রেখো, বাল্লিগু, পৃথিবীর যে কোনো আনাচে কানাচে তোমরা থাকো না কেন, বাল্লিগু, তোমরা আমি নবীর দাওয়াতটা তোমরা মানুষদের কাছে প্রচার করে দিবা।
বাল্লিগু, প্রচার করে দিবা এই কোরআনের দাওয়াত, হাদিসের ব্যাখ্যাগুলো তোমরা মানুষের মধ্যে প্রচার করে দিবে। ওয়ালাউ আয়া, একটা বাক্য হলেও, আয়াতুন, আয়াত মানে হচ্ছে আয়াত, আপনারা তো সকলেই জানেন যে কোরআনের আয়াত। নবীজি বলেছেন, তোমার মাধ্যমে যদি ওয়ালাউ আয়া, একটা আয়াত মানুষের মধ্যে প্রচার করা সম্ভব হয়, তাহলে খবরদার, খবরদার, তুমি বসে থেকো না, তুমি কোরআনের সেই আয়াতগুলো মানুষের মধ্যে বিতরণ করো, মানুষের মধ্যে প্রচার করে দাও। তাহলে আমাদের দায়িত্ব হচ্ছে যে ইসলামকে আরও সুন্দরভাবে মানুষদের সামনে প্রেজেন্টেশন করতে হবে, উপস্থাপন করতে হবে এবং অমুসলিমদেরকে ইসলামের প্রতি আকৃষ্ট করতে হবে। সেই ক্ষেত্রে অমুসলিমদেরকে যেই ব্যবহার দেখালে তারা ইসলামের প্রতি সুন্দর তারা ধারণা করে, সেই রকম ব্যবহার আপনাদের আমাদের অর্জন করতে হবে। প্রিয় ভাইরা আমার, এখন আপনি মুসলিম হয়ে আপনার মুখের আচরণ, আপনার ব্যবহার, চাল চলন যদি সুন্দর না হয়, নম্র না হয়, একজন অমুসলিম আপনার এই রাগের মনোভাব, আপনার খারাপ ব্যবহার, আপনার দুর্নীতি, অত্যাচার, অসহায় লোকদের উপর যেই অবিচার, এরকম আচরণ যদি কোনো অমুসলিম দেখে, তাহলে ইসলামের প্রতি সে কখনো কোনো দিনও আকৃষ্ট হবে না। সুতরাং অমুসলিমদেরকে দাওয়াত দিতে হলে আমাদের মুসলিমদের আগে যেই চরিত্র, এটাকে কোরআনে যেইভাবে বলা আছে, হাদিসে যেইভাবে বলা আছে, এইভাবে গঠন করতে হবে। তাহলে একজন অমুসলিমকে ইসলামের দিকে আকৃষ্ট করা সম্ভব। তাছাড়া কিয়ামত পর্যন্ত আপনি ইসলামের দাওয়াত দেবেন, আপনার নিজের মধ্যে যদি ইসলাম বলতে কিছু না থাকে, কোরআনের সাথে কোনো সম্পর্ক না থাকে, তাহলে আপনি কোনো অমুসলিমকে ইসলামের দিকে আকৃষ্ট করা তো দূরের কথা, বরং সন্দেহ আছে যে আপনি কোনোদিন তাদের কালচারগুলো গ্রহণ করেন কিনা। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক।